অনেকে আছে স্বামীর কথা শুনছে না, ইয়াসিন ভাইয়ের জন্য চলে আসছে এই কুমিল্লার টাউন হল মাঠে।
যে আমাদের ইয়াসিন ভাইকে নমিনেশনটা দেওয়া হোক, মার্কাটা দেওয়া হোক, আমাদের সকলেরই দাবি। দেখেন, ঘর থেকে আমাদের মা বোনেরা সংসার ধর্ম সব ফেলে এখানে চলে এসেছে কেন? ইয়াসিন ভাইয়ের জন্য। কারণ উনি ছাড়া কুমিল্লা আসলে শূন্য, তাই ওনাকে আমরা চাই।
আমরা চাই তার ন্যায্য অধিকার তাকে ফিরিয়ে দেওয়ার জন্য। যিনি আমাদের পাশে ছিল দুঃসময়ে, আজকে তার সুসময় ফিরিয়ে দেওয়ার জন্য আজকে আমরা এই রাজপথে নেমেছি।
আমি একজন নতুন ভোটার, আমার প্রথম ভোট আমি কোনো অচেনা লোককে দিতে চাই না।
এখন যে মা বোনদের দল এসেছে, শুধু একমাত্র স্বামী ত্যাগ করে, স্বামী অনেকে আছে স্বামীর কথা শুনছে না, ইয়াসিন ভাইয়ের জন্য চলে আসছে এই কুমিল্লার টাউন হল মাঠে। আমি তারেক রহমানকে বলতে চাই, উনি যে কথা বলেছে আমার পরিষ্কার মনে আছে এবং আমাদের জনগণেরও মনে আছে। উনি বলেছে যারা মিছিলের মিটিং এর শেষ প্রান্ত থাকবে তাদেরকেও মূল্যায়ন করা হবে, কিন্তু আমাদের ইয়াসিন ভাই তো সামনে ছিল, ওনাদেরকে কেন অমূল্যায়ন করা হবে?
আমরা দেখেছি ইয়াসিন ভাই গত সতেরো বছর গুম, খুন, হত্যা, মামলা যা ছিল প্রত্যেকটা জায়গায় ওনার যে অবদান সেটা আসলেই প্রশংসনীয় এবং সেটা প্রকাশ করার মতো ভাষা নেই। আজকে এখানে আমাদের অনেক আপারা এসেছেন। আজকে আমি একটা ভিডিও করেছি, সেই ভিডিওটি আজকে আট আট মিনিট লেগেছে আমার নারী নেতৃত্বের এত বড় একটা দল। কিন্তু আপনারা আজকে কিসের ভয়ে লোক মুখ লুকাচ্ছেন? আমরা নিজের খাই, নিজের পড়ি, নিজের মতো দেশ গড়ি। আমরা সচেতন নাগরিক, আমরা সত্য এবং সততার পথে নিষ্ঠার সাথে আছি। আমরা কোনো মিথ্যা বা কোনো বানোয়াটের সাথে নাই। আমি মনে করি ইয়াসিন ভাই অবশ্যই ছয় আসনের যোগ্য যোগ্য নেতা, ওনাকে আমরা যথেষ্ট সম্মান করি, শ্রদ্ধা করি। তারপরেও আমাদের তারেক রহমান সাহেব যেই সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু আমরা চাই অবশ্যই ইয়াসিন ভাইকে এই মনোনয়ন দেওয়া হোক।